হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে viodin 1% মাউথওয়াশ। আমাদের অনেকেরই আছে যাদের মুখে দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধর কারণে তারা মানুষের সামনে কথা বলতে চায় না, কাছাকাছি বসে কথা বলতে পারে না, এমনকি যার মুখে দুর্গন্ধ তার সাথে কেউ কথা বলতে চায় না, তাকে সবাই এড়িয়ে যায়। আর তাই এমনই একটি মাউথওয়াশ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে viodin 1% মাউথওয়াশ। এটি বাজারজাত করেছে সুনামধন্য কোম্পানি square pharmaceutical.
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
এই viodin 1% মাউথওয়াশ শুধু মুখের দুর্গন্ধ দূর করে শুধু তাই নয়, এটি যে সকল রোগীদের মুখের ইনফেকশন, মাড়ি থেকে রক্ত পড়া, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে মুখে, জিহ্বায় বা দাঁত মাড়ির মধ্যে ঘা হওয়া, এই সকল সমস্যার জন্য রেজিস্টার্ড ডাক্তার এই বায়োডিন মাউথওয়াশটি দিয়ে থাকে। এই মাউথওয়াশটির ব্যবহার বিধি: 2 চামচ কুসুম গরম পানি সমপরিমাণ 2 চামচ মাউথওয়াশ 30 সেকেন্ড কুলকুচি করবেন দিনে 2 থেকে 3 বার। পাশাপাশি নিয়মিত দাঁত ব্রাশ করবেন 2 বেলা। পার্শ্ব প্রতিক্রিয়া, এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ব্যবহারে আক্রান্ত স্থানে হালকা ব্যথা বা জ্বালাপোড়া হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ব্যবহার করবেন না। সতর্কতা, অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।